এক জনমের কাছে।
বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে আলোচিত আর রহস্যে ঘেরা নাম সালমান শাহ। মৃত্যুর প্রায় তিন দশক পরও তার মৃত্যু নিয়ে জেগে আছে একটাই প্রশ্ন, তিনি কি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল?
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজবেন্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে।
আজ যে তথ্য সামনে এসেছে তা চমকে দেবে পুরো দেশকে। সূত্র জানাচ্ছে, সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে শাশুড়ি লতিফা হক লুসি নাকি খুনি ভাড়া করেছিলেন। পরিকল্পনাটি করা হয় রাজধানীর ব্যস্ততম এলাকা গুলিস্তানের একটি বারে। সেখানেই চুক্তি হয় বারো লাখ টাকায়। এই পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল আন্ডারওয়ার্ল্ড ডন আজিজ মোহাম্মদ ভাই, চিত্রজগতের এক সময়ের আলোচিত খলনায়ক ডন, আর সালমান শাহের স্ত্রী সামিরা সহ মোট এগারো জন প্রভাবশালী ব্যক্তি। ঘটনার পর পুরো হত্যাকাণ্ডটিকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার কাজটি করেন স্বয়ং আজিজ মোহাম্মদ ভাই নিজেই, যাতে সমাজের চোখে সবকিছু ঠান্ডা থাকে আর বিচার না হয় কখনোই। কিন্তু এবার চাঞ্চল্যকর তথ্য জবানবন্দি দিয়েছেন আসামি রিজভী আহমেদ ওরফে ফরহাদ। তিনি স্পষ্ট করে বলেছেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, এটি ছিল একটি পরিকল্পিত হত্যা। রিজভীর বয়ানে উঠে আসে গা শিউরে ওঠার মতো সব ঘটনা। তিনি বলেন, ডন সালমানের ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু সময়ের সঙ্গে সেই বন্ধুত্ব ভাঙতে থাকে, কারণ ডনের সঙ্গে সালমানের স্ত্রী সামিরার গোপন সম্পর্ক তৈরি হয়, এমনকি শারীরিক সম্পর্কও। অন্যদিকে সামিরার মা অর্থাৎ লতিফা হক লুসির সঙ্গেও আজিজ মোহাম্মদ ভাইয়ের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। ফলে সালমান সবাইকে এড়িয়ে চলতে শুরু করেন, কিন্তু তাতেই শুরু হয় ষড়যন্ত্র। রিজভীর দাবি অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর রাত আটটায় গুলিস্তানের এক বারে বসে পরিকল্পনা সাজানো হয় সালমান শাহকে হত্যার। সেই টেবিলে উপস্থিত ছিল ডন, ডেভিড, ফারুক, জাবেদ, সাত্তার ও সাজু, আর মাঝখানে টাকার হিসাবে মোট চুক্তি বারো লাখ টাকার। প্রথমে দুই লাখ, পরে আবারও চার লাখ টাকা দেওয়া হয়। তারপরই শুরু হয় মূল মিশন। হাতে থাকে প্লাস্টিকের দড়ি, ইঞ্জেকশন, সিরিঞ্জ আর রিভলভার। রেজভির বয়ান অনুযায়ী সেই রাতেই শুটিং শেষে ডন তাকে নিয়ে যায় সালমান শাহের বাসায়। ডন, ডেভিড, ফারুক এদের যাতায়াত ছিল নিয়মিত, তাই দারোয়ানও কিছু সন্দেহ করেনি। সালমান তখন একা ঘুমাচ্ছিলেন, দরজা খোলা, আলো নিভু নিভু। সেই ঘরে ঢুকেই ডন ও তার সহযোগীরা ঝাঁপিয়ে পড়ে। ফারুক বের করে ক্লোরোফর্মের বোতল আর সামিরা নিজ হাতে সেটা চেপে ধরেন সালমানের মুখে। ডন বসে যায় তার বুকের উপর, ডেভিড বেঁধে ফেলে পা। আজিজ মোহাম্মদ ভাই এসে নির্দেশ দেন, ইঞ্জেকশন দাও। সামিরা নিজের হাতে ইঞ্জেকশন দেন, পাশে সহায়তা করে তার মা। কয়েক মুহূর্তেই সালমান নিস্তেজ হয়ে যায়। তারপর আজিজ ভাই ফ্যানটা খুলে ছুঁড়ে মারেন সালমানের ঘাড়ে। মই আনা হয়, দড়ি বাঁধা হয় ফ্যানে, আর সাজানো হয় আত্মহত্যার দৃশ্য। শরীরে দেয়া হয় তেল, ভেজানো কাপড়, যেন দেখলে মনে হয় তিনি নিজেই আত্মহত্যা করেছেন। এরপর সবাই ছড়িয়ে পড়ে। ডন পরে রিজভীকে জানায়, চিন্তা করিস না, আজিজ ভাই সব ঠান্ডা করে দিয়েছে।
কিন্তু এখানেই শেষ নয়। এক বছর পর উনিশশো সাতানব্বই সালে ডন ও ডেভিড আবার আসে রিজভির বাড়িতে। তাদের ভয় মামলা আবার জেগে উঠেছে। তারা পরিকল্পনা করে সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করার, যাতে পরিবার মামলা তুলে নেয়। রিজভিকে পাঠানো হয় ছদ্মবেশে সালমানের বাড়িতে, কিন্তু সেখানেই ধরা পড়ে যায় সবকিছু। রিজভী বলেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, এটি ছিল একটি পরিকল্পিত হত্যা। শুধু রিজভী নন, সহ আসামি রুবিও আদালতে স্বীকার করেন, হ্যাঁ, এটি আত্মহত্যা নয়, বরং এটি ঠান্ডা মাথার হত্যাকাণ্ড। আদালতের পর্যবেক্ষণও বলা হয়, রিজভির এই স্বীকারোক্তি আইনের দৃষ্টিতে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। কিন্তু প্রশ্ন থেকে যায়, তাহলে এখনও কেন সালমান শাহকে হত্যার অভিযোগে আনুষ্ঠানিক মামলা দায়ের করা হলো না? বাংলাদেশের কোটি দর্শক আজও সেই প্রশ্নের উত্তর খুঁজছে। বাংলার চিরতরুণ নায়ক সালমান শাহকে কে বা কারা হত্যা করেছিল, এখন সময় এসেছে সেই সত্যটা প্রকাশের, যে সত্য হয়তো বদলে দেবে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসকেই। একটা নাম, একটা রহস্য, একটা অদম্য সত্যের গল্প, Salman Shah. Suman Salauddin, crime news, zero T V.